মুসলমানের ছেলে এখনো মদ খায়, ট্যাবলেট খায়, এখনো নেশা পান করে, এখনো বাবা এইভাবে চলে রে, চেনা যায় না মুসলমানের ঘরে জন্ম নিয়েছে। কয়েকদিন পরে আগে আমার এই ডিসেম্বর মাসে গোলকগঞ্জ রেল গেটে একটা ছেলে ধরা পড়লো বাবা, কুচবিহার থেকে আসছে বাবা, পুলিশে ধরলো। এই জামাটা যেই খুলে দিল বাবা, দুই তিনটা জামা খোলার পরে দেখে নেশা ট্যাবলেট পা পর্যন্ত গাথা। বাপের নাম মুসলমানের নাম, তার নাম মুসলমান, গ্রাম পোস্ট অফিস সব পুলিশ মিডিয়া বলি দিল। কত বড় লজ্জার কথা বাবা। আজকে ওই ছেলেটা কেন গো এখনো নেশা খায়? তোমার খরমুজে মনে হয় নাই। খবর রে যুবক, খবরদার, জীবনটা নষ্ট করিস না। সন্ধ্যা হলে ফেসবুকে ইউটিউবে যাস না। একটা ঘন্টার জন্য তুমি যদি মুক্ত হয়ে যাও, আল্লাহর কোরআনটা যদি পড়া শেখো শোনা, ওই নেশা কোনোদিন তোমার নাপাক বস্তু মুখে যাবে না। আল্লাহ রসুল সেই জন্য বলে, মানসালা কাতারে খান এলতামিসু ফি ইলমান। তোরা যদি এলেমের রাস্তায় যদি চলতে চাও, এলেম শিখতে চাও, এলেমের রাস্তায় তোমার যেতে হবে, সেই রাস্তা তোমার খুঁজতে হবে। রসুল বলো, সেই রাস্তায় গেলে তোদের জন্য জান্নাত হবে। এরকম সুবহানাল্লাহ। সেই জন্য যুবক, আমরা আজকে থেকে তওবা করি নেই। এই খরমুজ যুবক ভাইরা যারা কষ্ট করেছেন, আজ থেকে তওবা করে নেব। জীবনে মদ খাবো না, নেশা খাবো না, ট্যাবলেট খাবো না। এই যে পহেলা জানুয়ারি যত কিছু পিকনিক আছে একটাও পালন করব। জোরে কর, কে কে করবেন হাত তুলি দেখাই। হ্যাঁ বাবা, আমার ওটি দোয়া করে লেট্রিনের পাঁচ লাগাই, পাঁচ ছয় জন করি বসে, কয় আঠারো, কয় আসন রে, কয় উনিশ, কয় তাও আসন, কয় বিশ, কয় পাঁচ। ঠিক না ঠিক? মুসলমান যদি তাস না খেলায়, ভারতবর্ষের জমিনে, আসামের জমিনে, বাংলার জমিনে বাবা তাসের কোম্পানি বন্ধ হয়ে যাবে। যেরকম ঠিক না ঠিক? কারণ ওই মানুষটা তাসের কানটায় থাকে কেন? তার ভিতরে আল্লাহর কোরআনের অভাব। যেরকম ঠিক না ঠিক? আমার মা বোনেরা, আম্মা না গো, আজকে তোমার জন্য একটা হাদিস বলে যাই মা। ও ডিজিটাল যুগের মা, আল্লাহ রসুল কি বললো? আলমার তুই যা সাল্লাত খামসাহা। আমার নবী বললেন, কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় থাকে, নিজের চরিত্রটাকে যদি পবিত্রতা রাখে, রসুল বলল আতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে ভালোবাসে, স্বামীকে আপন করিয়া নেয়, আল্লাহ রসুল বলো ফাঁকা দেখুন মানায় আবুয়াবিল জান্নাতিল সাদ। নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। সুবহানাল্লাহ। কিন্তু বাবা বর্তমান যুগ জামানার নারী তোমার জায়গা খরমুজে ঠিক আছে রে বাপ। বর্তমান প্রতিটা বাজার মার্কেটে দেখবেন একটা বেরিয়েছে ধুপড়ির মধ্যে এম বাজার, ধুপড়ি কি বাজার? এম বাজার। কুচবিহারে বেরিয়েছে বিগ বাজার, তুফানগঞ্জ বেরিয়েছে টাইগার বাজার, কত যে বাজার বেরিয়েছে রে বাপ। ইস, মুসলমানের মেঘ চেনা না যায়। একে লিপস্টিক ফিবিস্টিক, আরো কত তিষ্টি, ওট পালিশ ঠোঁট পালিশ, আরো কত পালিশ। হাটে তো আমেরিকার হাটনি, কাশে তো অস্ট্রেলিয়ার কাশ। তুই মৌলানা হ, মৌলবি হ, হাফেজ হ, কারি হ, প্রধান হ, এমএলএ হ, নেতা হ, দেখলে পথ ছাড়ি দেয় না। যেরকম ঠিক না ঠিক, নিজের স্বাধীনতায় চলবে তার যেরকম ঠিক না ঠিক। কারণ এই ডিজিটাল যুগের নারীরা আল্লাহ রসুল কি বলছে মা, ওই নারীটার আল্লাহ রসুল বললেন ওয়াতাত বালাহা, কোন নারী যদি স্বামী বাড়ি যাওয়ার পরে স্বামীর মুখের দিকে একবার তাকিয়ে দেখে, একবার সহি নিজের তাকিয়ে দেখে, রসুল বলল ওয়া জাউজুহা আনহা রাদিন, তার স্বামী যদি তার মধ্যে খুশি হয়ে যায়, রসুল বলল দাখালাতিল জান্নাত। যেরকম সুবহানাল্লাহ, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে যাবে। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা এই যুগ জামানার মধ্যে পুরুষরা স্বামী বাড়ি গেলে কোনদিন মুখের দিকে তাকায়, তাকায়, তাকা মারাসিস। কত নারী আছে রে বাপ, স্বামী নাকে টাকে ঢিকে ঢিকে না, মানে না। কত নারী আছে বাপ, আনারের মধ্যে স্বামী কিলে, ঠিক না বে ঠিক? বাবা বুঝন দেখছি কালকে আফসার মোল্লা খরমুজে বাজার পাড়া আসিয়া আমার কথাগুলো বাস করে দিয়েছে বু। এই এক মাস আগে আমার জামাইকে এমন ঠিকন ঠিকেছি নাক ফাটে ফেলাচ্ছি। কি দেখতো বুঝন, সবার শুনি যে কথা আল্লাহ রসুল বলছে, বলছে ওয়াল ওয়াজাউজুহা আনহা, যদি কোনো স্বামী যদি তার উপরে রাজি খুশি হয়, সন্তুষ্ট হয়ে যায় তার কথার মধ্যে, বিবির কথার উপরে একবার যদি ওই বিবিটা স্বামীর দিকে মিষ্টি সুরে কথা বয়, কথাটাও যদি দুনিয়াদারি আল্লাহ রসুল বলছে, ওই স্বামী স্ত্রী দুনিয়াদারি কথাও হলে গভীর আয়াতের মধ্যে ওই কথাটা আল্লাহ ইবাদতের সাথে গণ্য করে দেয়। সুবহানাল্লাহ কবেন না? কান্ত বাবা বর্তমান যুগ জামানার মধ্যে কত স্বামী স্ত্রী এই মিলটি আছে আছে। ইস দাও কুড়িয়াল চ্যাংড়া বহুত টাকা চিকিৎসা করছে, চিন্নে টিন্নে বাঙ্গালোর টাঙ্গালোর যেয়া আসি শুনছে গোয়ালপাড়াতে বড় ডাক্তার আছে, যে সিট নম্বর সিরিয়াল নম্বর পাওয়া পায় না, ও কত মতে করিয়ে দুইশো এক নম্বর সিরিয়াল পাইছি। ডাক্তারের কাছে গেছে, যা গেছে স্যার চেন্নাই কাশ্মীর বেঙ্গল বাঙ্গালোর সব জায়গায় ঘুরলুম স্যার, ডাক্তার মোর ক্যাশ ধরবে পায় না, রোগ কি বলি? কয় বেটা কো রোগ কি? কয় স্যার যত কম স্যার কাই রোগ মোটে চিকিৎসা হয় না। স্যার আপনি বলে পান। তাহলে কি রোগ? কয় বিয়ে করবে এক বছর হল জীবনে স্বামী স্ত্রী আওয়াওয়ি নাই, কথাবার্তা নাই। স্যার কয় বেমার তো মরো আছে রে। মুই হচ্ছে মুই হচ্ছে সেই মেডিসিন স্পেশাল, মোর বউ হচ্ছে চোখের ডাক্তার, মোর সাথে তিন মাস আওয়াওয়ি নাই। স্যার লিখতে পারবে মেডিসিন? পাবে? স্যার কইছে বাবা আমিও ফেল, ওই বেমার মোরও আছে। ঠিক না ঠিক? এ যুবক রে সোনারা, পৃথিবীর যত বড় নেতা হ, মৌলানা হ, মৌলবি হ, হাফেজ হ, কারি হ, এমএলএ হ, কাউন্সিলর হ, প্রেসিডেন্ট হ, সব জায়গায় হুজুর হওয়া যায়, মোল্লা সাহেব হওয়া যায়, মুফতি সাহেব হওয়া যায়, পীর সাহেব হওয়া যায়, এমএলএ সাহেব হওয়া যায়, কাউন্সিলর সাহেব হওয়া যায়, ম্যাজিস্ট্রেট সাহেব হওয়া যায়, উকিল সাহেব হওয়া যায়, বউয়ের কাছে হওয়া বড় কঠিন। দরকার ঠিক না ঠিক? তুই যে কেমন হুজুর, গ্রামের লোক না জানলে বাড়িয়ালি ভালো করি জানে, ঠিক না ঠিক? আমার মা বোনেরা, আম্মারা শুনে রাখো মা, নবীজির প্রথম স্ত্রী ছিল রে মা। ও খরবুজার মা, ও মাদার পাড়ার মা, সরে লেখার মা, ভালো করি শুনে যাও, আজকে তোমার জন্য কয়টা কথা বলি যাই রে মা। শর্ট টাইম রে মা, আশা ছিল মা যুবক কমিটির কাছে ওয়াজ করো, কিন্তু আজকে আমার ভাগ্য হলো না। মা নবীজির প্রথম স্ত্রী ছিল মা হযরতে খাদিজাতুল কুবরা, নবীজির দ্বিতীয় বিবি ছিল মা হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা, নবীজির তিন নম্বর বিবি ছিল মা, নবীজির তিন নম্বর বিবি ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা, নবীজির চতুর্থ বিবি ছিল মা হযরতে জয়নব, নবীজির পঞ্চম বিবি ছিল মা হযরতে হাফসা, নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরত উম্মে সালমা, নবীজির সাত নম্বর বিবি ছিল হযরত উম্মে হাবিবা, নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা, নবীজির নয় নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া, নবীজির দশ নম্বর বিবি ছিল হযরতে রায়হানা, নবীজির এগারো নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। জোরে কোন সুবহানাল্লাহ। সহিহ হাদিস আছে রে, নবীজির এখন দেখি এগারো জন বিবি জীবনে চলে যায়, কোন বিবির দ্বারায় আমার রসুল জীবনে কষ্ট পায় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু বাবা, বর্তমান যুগের একটা বিবির দ্বারা স্বামীরা কষ্ট পায় না, না পায়? পায় না, না পায়? কত বিবি আছে রে বাপ, আনায় টানে নাকে নাকে স্বামী ঢেকি স্বামী ঢেকি ফেলায়। তা বুঝো, খরমুজের সবার যে আহাম্মক হয়ে গেছি গো, কে হুজুর কথা আমার বাস করি ফেলাইছি। কয়দিন আগে আমি নাকে ঢেকি ফেলাইছিলাম, রক্ত বন্ধ হয় না, খরমুজে হাসপাতাল নিয়ে গেল তবু বন্ধ হয় না। তবু আর শনি কলজে খায় ধক ধকে কাফে, কি করো আওয়া আমি তো তিন মাস থেকে নাই, স্বামী স্ত্রী ওই ঢিকেইছ, অল্প করে আও করে, মুইও করো না, মুইও তো বড় লোকের মেয়ে। এলে ওয়াজ শনিবু কালকে যে রাতের মধ্যে ফজর নামাজ পড়িয়ে যে হাত ধরি মাপ চাও দেও মাপ করি, যা ঠিকইছন ঠিকইছন। সাদা স্বামী মোর টক করি মাপ দিল বুঝন, সাদা মানুষ যে মাপ দিছে কলজে রাখে সাত কোটি গাওটা পাতলা হল, সকাল থেকে বারোটা পর্যন্ত চারিবার ভাত খাও তবু পেট ভরে না। আজকে এত শান্তি গাও পাতলা। তুইও তোমার খালার বেটি বোন হোস, তুই কালকে মোর সামনত বসছিস, মাইকের আওয়াজ শুনে কম, হুজুরের কথা সব শোনা যায়। মাঝে মাঝে দুলে ভাই আসি কইছে তুই লাথি মারি বলে বিষয় ফেলে দিছিস, দুলে ভাই একটু মাপ নিবেন না। মুই বাপ নেই, মোর বাপ পড়ে গেছে, মোর মার সাথে বাপ নেয়নি মোর মা জীবনে। মোর মার এত পাওয়ার আছিল, মোর বাবুক চাই তো মোর মা গোয়াল পাতে মা সকাইছে নেই, তার বেটি মুই দেখছিস না? মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তার ছেলে ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। ঠিক না মিঠি? বাবা, নারী কয় প্রকার জানেন? নারী হল চারি প্রকার: হস্তানি, কদমনি, সাংখিনী, লোহাজনী। আল্লাহ, নারী একদল নারী আছে বাঘ দিনে রাতে স্বামী কালি কেলি থাকে, আছে না? দেখবেন উঠতে বসতে বেসরা বাজার থেকে আসি কত শান্তি নিয়ে বাড়িতে আসি দেখে খালি ক্যাটার কাটো। ঠিক না ঠিক? আল্লাহ রসুলের এক এক করে জীবনে আয়।
হ্যাঁ, মুই কোন বক্তা জানিস না, কলকাতা পর্যন্ত কাঁপিয়ে দিয়েছ। মোর সবাদ একদম সাইলেন্ট, এমন পানি পড়ার দিন চোখ বন্ধ করে ফেলে দিই। বাবা, আল্লাহ রসুলের জীবনে তিন নম্বর স্ত্রী ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা। ও মা বোনেরা, খরমুজের মা বোনেরা শুনি রাখুন, আয়েশা কোন বংশের মেয়ে? আমারা আয়েশা ছিল মদিনার প্রথম রাষ্ট্রপতির মেয়ে, মদিনার প্রথম শাসনকর্তা খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর কন্যা ছিল মা আয়েশা। আবু বকর দুইটা মেয়ে ছিল রে মা। প্রথম মেয়ের নাম ছিল হযরতে আসমা, দ্বিতীয় মেয়ের নাম ছিল হযরতে আয়েশা। আয়েশা হলো নবীজির তিন নম্বর স্ত্রী। আয়েশা ছিল গো মা, হযরতে মা আয়েশা ছিল কোরআনের হাফেজা। যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান গ্রামে পাড়ায় যত মা আয়েশা আছে রে, খালি ঝগড়ির হাফেজা। ঠিক না ঠিক? কি ঝগড়া করে রে বাবা, স্বামী কইতে কইতে কালা মাসান কয়ে ফেলে স্বামী। ঠিক না ঠিক? স্বামী যে কালা, ওই জন্য কালা মাসান কয়, কালটু ডোম কয়, কালা ফেসা। ঠিক না ঠিক? আমার মা বোনেরা শুনে রাখো, হযরতে মা আয়েশা বাড়ির দিকে আসলে নবীকে এত ভালোবাসছিলেন। এই মা বোনেরা, খরবুজের মা বোনেরা, সরের মা বোনেরা শুনে রাখো, মা তোমার স্বামীকে তুমি কেন গালি পারো মা? মা আয়েশা এত সুন্দরী মেয়ে ছিল মা, মদিনা রাষ্ট্রপতির মেয়ে মা। কোনো মেয়ে যদি মা আয়েশা দুনিয়াতে যদি আয়েশার একটা আঙুলের রূপ দেখত, ওই নারীরা কোনোদিন স্বামীর কাছে রূপের অহংকার করত না। মা বোনেরা, আমরা শুনে রাখো মা, বিশ্ব নবী বাড়ি আসলে আয়েশা তাড়াতাড়ি সামনে আসি নবীর সাথে কথা বলতো, নবীকে তাড়াতাড়ি খানা দিত, নবীকে তাড়াতাড়ি খানা দিত। আয়েশার একটা গুণ ছিল রে, নবী আগে না খাওয়া পর্যন্ত আয়েশা আগে মুখে খানা দেওয়া কষ্ট পাইতো। যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের নারী রে, স্বামী নাই খাইতে বউয়ে দুই বেলা খেয়ে ফেলায়। যেরকম ঠিক নবী ঠিক। মা বোনেরা, আয়েশা আমার একটা গুণ ছিল আরো কি, নবীজি বাড়ি আসার পরে নবীজি না ঘুমে পর্যন্ত আয়েশা আগে ঘুমার চেষ্টা করে নাই। বর্তমান যুগের নারী রে, স্বামী নাই ঘুমাতে বউ আগে সপ্ত আসমান। ঠিক না ঠিক? বাবা, স্বামী ডাক্তার সাহস পায় না যে নাকের গ্যাঙারি উঠে গেছে, পরে নাকে নাকে ঢুকি ফেলা, ঠিক নেবে ঠিক? মা বোনেরা, হযরতে মা আয়েশার একটা গুণ ছিল, নবীজি বাড়ি আসলে মা কিতাব খুলি দেখবেন মা আয়েশা তৎক্ষণাতে খাবার আনি দিত। আয়েশা দেখে নবীজি খায়, আয়েশার সঙ্গে নবীজির বসিয়া খায়। আয়েশা দেখে রে নবীজি গোস দেয়, নবীজি গোস নাই খাইতে, আয়েশা গোস গেলে খেয়ে শেষ করে দেয়। আয়েশা গোস খেয়ে হাড্ডি গুলা রাখিয়ে দেয়। আমার সোনার নবী রে, আয়েশা কামড়া হাড্ডি গুলা রসুলুল্লাহ চুষি চুষি রস খায়। আয়েশা পানি খায়, আমার নবী ওই দিকে ঠোঁট লাগে মশকে পানি খায়। আমার মা আয়েশা আম্মা জন বলে, নবী গো, আমি তোমার মহাব্বতে গুছগুলো আগে খাইলাম, তোমার সাথে একসাথে খানা খাতেছি, আমি গোসগুলো আগে খাইলাম, হাড্ডিগুলা রেখে দিলাম গো নবী, আপনি আগে হাড্ডিগুলা কেন খাইলেন? এলে আমার কামারা হাড্ডি। ও গো নবী, আমি আয়েশা দিকে পানি খাইলাম, আপনি ওই দিকে কেন পানি খাইলেন? আপনি একটা রহমতের নবী, বিশ্ব নবী গো। বিশ্ব নবী বলতে, আয়েশা, তোমার কামরা হাড্ডি যদি আমি রসুল খাই রে, আমার কামরা হাড্ডি যদি তুমি আয়েশা খাও, আয়েশা রে, তোমার মুখ লাগা পানি আমি নবী যদি খাই, আমার মুখ লাগা পানি তুমি আয়েশা যদি খাও, আল্লাহ দরবারে সেই হাড্ডি, সেই পানি রহমতের পানি, হাড্ডি হয় রহমতের। আমার উম্মত উম্মতিরা দুনিয়ার বুকে আমার মতন করে খাবে স্বামী স্ত্রী, আমি রসুলুল্লাহ খুশি হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর আইতে বস্তু খায়, যখন খায় খাবে না। বুঝন আফসা মামলা করছে স্বামীর আইতে বস্তু খাবার দেখতো বুঝন, যে খৈনি বিড়ি খায় বউ সেরা সেরা মুখ দিনে, ঠিক না ঠিক? তা বুঝন খাসি না টাকা খাং না। প্রতি বছরে বছরে বাবা আসে, বাবা সিন্নি মাখি দেয়, ওই সিন্নি মাখি দিলে খা। মোর দুলে ভাই একটা পুলিশ, সেবিক পুলিশ বগা, দুলে ভাই বিড়ি খনি দেখায়, মাঝে মাঝে ফিল্টার টানে, মোক বুয়ো করি দেখায়, বুয়ো খা, ঠিক না ঠিক? যে মা বোনেরা মনে নাকি স্বামী ব্যক্তি যদি একটা পুরুষের সাথে খানা খাও, ওই দিনকের খানাটা তোর জন্যে খাস হারাম হবে, খাস হারাম হবে, দলিল নিয়ে যা।
যুবক, একলা মেয়েদের দোষ না, যে সমস্ত যুবক আছে নিজের স্ত্রী ছাড়া কোনো বেগোনা মেয়ের সাথে খানা খায়, মামা শ্বশুরের বেটি, ফুফে শ্বশুরের বেটি, কাকা শ্বশুরের বেটি, দাবাই শ্বশুরের বেটি, যার সাথে খানা খাক না কোনো বেগোনা মেয়ের সাথে, ওই দিনকে যুবকটা খানা হলো খা সারাম খা সারাম, খানার মন চলে তো স্ত্রীর সাথে খানা খা, প্রতিটা খানার লোকমাতে একটা করে শূন্য চিন্তা হবে। রসুল বলছে মানা হাব্বা সুন্নতি ফাকাদা হাব্বানি ওয়া মানে হাব্বানি কানা মাই ফিল জান্নাত। সুবহানাল্লাহ।